স্বাগত সবাইকে। আজকে চলে এসেছি নতুন আরেকটি আলোচনার বিষয় নিয়ে, ক্লাস 11-এর পাঠ্য সৈয়দ মুজতবা আলীর লেখা ২৫শে বৈশাখ প্রবন্ধটি নিয়ে। এই প্রবন্ধটি ক্লাস 11-এর সহায়ক পূর্ণাঙ্গ গ্রন্থ থেকে নেয়া পঞ্চতন্ত্র প্রবন্ধ সংকলনেরই অন্তর্গত 3 নম্বর প্রবন্ধ। আগে আলোচনায় দুটি প্রবন্ধ আমাদের আলোচনা করা হয়েছে, এবার 3 নম্বর হচ্ছে ২৫শে বৈশাখ প্রবন্ধটি আজকে আলোচনা করব। সৈয়দ মুজতবা আলীর ২৫শে বৈশাখ প্রবন্ধের সারসংক্ষেপ এখন আমরা দেখে নেব। ২৫শে বৈশাখ বললেই কিন্তু বাঙালির মনে একটা উৎসবের ঘনঘটা সৃষ্টি হয়। আমরা সবাই জানি ২৫শে বৈশাখ মানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, যেটা আমাদের কাছে অর্থাৎ বাঙালির কাছে একটা উৎসবের মতো। এখন দেখে নিই ২৫শে বৈশাখ সম্পর্কে। সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধে ২৫শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে রচিত একটি শ্রদ্ধাঞ্জলি। প্রবন্ধে লেখক রবীন্দ্রনাথের প্রতিভা, তাঁর সাহিত্যকর্ম এবং ব্যক্তি রবীন্দ্রনাথের প্রতি নিজের অনুভূতি প্রকাশ করেছেন। প্রথম অংশ, রবীন্দ্রনাথের প্রতিভা প্রবন্ধের শুরুতেই লেখক ব্যাখ্যা করেন। রবীন্দ্রনাথের প্রতিভা শুধু বাংলা সাহিত্যে নয়, সমগ্র বিশ্ব সাহিত্যের ক্ষেত্রেও অনন্য। তিনি শুধু কবি নন, গীতিকার, চিত্রশিল্পী, দার্শনিক ও শিক্ষাবিদও ছিলেন। তার লেখার মধ্যে অপূর্ব কাব্যময়তা, গভীর মানবিক অনুভূতি এবং চিন্তার মৌলিকত্ব রয়েছে। দ্বিতীয় অংশে কি রয়েছে? লেখকের ব্যক্তিগত অনুভূতি লেখক স্বীকার করেন। ছোটবেলায় তিনি রবীন্দ্রনাথের লেখা পুরোপুরি বুঝতে পারেননি, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা গভীর হয়েছে। লেখক রবীন্দ্রনাথের গানের কথা উল্লেখ করে বলেন, এই গান শুধু সঙ্গীত নয়, এগুলো এক একটি দর্শনের প্রতিচ্ছবি। তৃতীয় অংশে কি রয়েছে দেখি। রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন। শান্তিনিকেতনের শিক্ষা ব্যবস্থার কথা তুলে ধরে লেখক ব্যাখ্যা করেন রবীন্দ্রনাথ কেমন করে শিক্ষাকে শুধু পুঁথিগত জ্ঞান থেকে মুক্ত করে প্রকৃতির সান্নিধ্যে নিয়ে গেছিলেন। তার শিক্ষা দর্শনে জোর দেওয়া হয়েছে মুক্ত চিন্তা, সৃজনশীলতা ও মানবিক মূল্যবোধের উপর। চতুর্থ অংশে বিশ্ব দরবারে রবীন্দ্রনাথ লেখক ব্যাখ্যা করেন, রবীন্দ্রনাথ কেবল বাংলার সম্পদ নন, তিনি বিশ্ব সাহিত্যে একজন মহান কবি। নোবেল পুরস্কার পাওয়ার মাধ্যমে তিনি বাঙালিকে আন্তর্জাতিকভাবে পরিচিত করেছেন। তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থ ইংরেজি অনুবাদের মাধ্যমে বিশ্ববাসীর হৃদয়ে স্থান করে নেয়।
শেষ অংশে কি রয়েছে? রবীন্দ্রনাথের চিরন্তনতা। লেখক মনে করেন রবীন্দ্রনাথ শুধুমাত্র একটি সময়ের জন্য নন, তিনি চিরকাল প্রাসঙ্গিক থাকবেন। তার রচনাগুলো যুগে যুগে নতুনভাবে পাঠকের কাছে ধরা দেবে। তাই ২৫শে বৈশাখ কেবল রবীন্দ্রনাথের জন্মদিন উদযাপনের দিন নয়, এটি তাঁর চিন্তা, দর্শন ও সৃষ্টির মহিমা উপলব্ধি করার একটি সুযোগ। উপসংহার। সৈয়দ মুজতবা আলী এই প্রবন্ধের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি তার গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। প্রবন্ধে সাহিত্যিক ভাষা, রসিকতা ও আবেগের সংমিশ্রণে রবীন্দ্রনাথের অসামান্য প্রতিভা ও অবদানের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। সৈয়দ মুজতবা আলীর লেখা ২৫শে বৈশাখ প্রবন্ধটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি তাঁর গভীর শ্রদ্ধা, ভালোবাসা ও স্মৃতিচারণের উপর ভিত্তি করে লেখা হয়েছে। কয়েকটি ৫ নম্বরের প্রশ্ন উত্তর এখন তুলে ধরা হলো। ১ নম্বর প্রশ্ন, সৈয়দ মুজতবা আলী কেন রবীন্দ্রনাথকে গুরুদেব বলে সম্বোধন করেছেন? আমরা সবাই জানি রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব বলা হয়, তো কেন তিনি বলেছেন এখন দেখব। সৈয়দ মুজতবা আলী রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব বলে সম্বোধন করেছেন কারণ তিনি শুধু একজন কবি বা সাহিত্যিক নন, বরং একজন পথপ্রদর্শক, জীবন দর্শনের শিক্ষক এবং মানবতার আদর্শ পুরুষ ছিলেন। রবীন্দ্রনাথের সাহিত্য, দর্শন ও শিক্ষা কেবল বইয়ের পাতায় সীমাবদ্ধ ছিল না, বরং বাস্তব জীবনে তা অনুসরণযোগ্য পথ তৈরি করেছিলেন। তার গান, কবিতা, গল্প ও চিন্তা তরুণদের প্রেরণা জুগিয়েছে। এ কারণেই লেখক তার প্রতি শ্রদ্ধা জানিয়ে গুরুদেব বলে সম্বোধন করেছেন। ২ নম্বর প্রশ্ন, ২৫শে বৈশাখ প্রবন্ধে রবীন্দ্রনাথের কোন কোন গুণের কথা উল্লেখ করা হয়েছে? আমরা জানি রবীন্দ্রনাথের গুণের কিন্তু সীমা নেই, অর্থাৎ অপরিসীম। কিন্তু এখানে অর্থাৎ আমাদের পাঠ্য প্রবন্ধটিতে সৈয়দ মুজতবা আলী কোন কোন গুণের কথা লিখেছেন সেটা এখন আমরা একটু দেখে নেব। প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী রবীন্দ্রনাথের নানান গুণের কথা উল্লেখ করেছেন, যেমন সাহিত্য প্রতিভা। তিনি কবিতা, গল্প, নাটক, গান, প্রবন্ধ সহ সাহিত্যের প্রায় সব শাখায় অসাধারণ অবদান রেখেছেন। ২. মানব প্রেম। তাঁর রচনায় মানবতাবোধের গভীর প্রকাশ দেখা যায়। ৩. সাহস ও উদারতা। রবীন্দ্রনাথ অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন এবং মুক্ত চিন্তার চর্চা করতেন। ৪ হচ্ছে শিক্ষাবিদ। তিনি শিক্ষা ব্যবস্থায় নবজাগরণ ঘটানোর জন্য শান্তিনিকেতন ও বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। ৫. দেশপ্রেম। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছিলেন এবং নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন। এসব গুণাবলীর কারণে রবীন্দ্রনাথ শুধু বাংলা সাহিত্যে নয়, বরং বিশ্ব সাহিত্যের এক বিশিষ্ট ব্যক্তিত্ব হয়ে উঠেছেন।
3 নম্বর প্রশ্ন, পঁচিশে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী রবীন্দ্রনাথের প্রতি তার অনুভূতি কিভাবে প্রকাশ করেছেন? উত্তর, পঁচিশে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী রবীন্দ্রনাথের প্রতি তার গভীর শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি রবীন্দ্রনাথকে শুধু একজন কবি নয়, বরং সমগ্র বাঙালির মানসপটের স্থপতি হিসাবে দেখেছেন। লেখক তার স্মৃতিচারণে উল্লেখ করেছেন কিভাবে রবীন্দ্রনাথের সাহিত্য তার জীবনকে প্রভাবিত করেছে। তিনি রবীন্দ্রনাথের সান্নিধ্যে আসার অভিজ্ঞতা, তার কণ্ঠস্বর, ব্যক্তিত্ব ও চিন্তাধারার প্রতি মুগ্ধতার কথা বলেছেন। রবীন্দ্রনাথের মৃত্যুকে তিনি গভীর শোকের সঙ্গে স্মরণ করেছেন এবং মনে করেছেন বাঙালির জীবনে তাঁর অবদান চিরন্তন। প্রবন্ধের শেষাংশে লেখক তার প্রতি ভক্তির সাথে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন। 4 নম্বর প্রশ্ন, সৈয়দ মুজতবা আলীর মতে রবীন্দ্রনাথ কিভাবে বাঙালির চিন্তাধারা ও সংস্কৃতিকে প্রভাবিত করেছেন? এখন উত্তরটা দেখে নেব। সৈয়দ মুজতবা আলীর মতে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি এবং চিন্তাধারার এক নবজাগরণ সৃষ্টি করেছেন। তিনি 1 নম্বর, সাহিত্য ও সঙ্গীতের মাধ্যমে বাঙালির ভাবনাকে সমৃদ্ধ করেছেন। 2, শিক্ষাক্ষেত্রে নতুন ধারণা প্রবর্তন করেছেন, যা শান্তিনিকেতনের শিক্ষা পদ্ধতিতে প্রতিফলিত হয়েছে। 3, জাতীয়তাবাদী চেতনা ছড়িয়ে দিয়ে বাঙালিকে আত্মমর্যাদা ও স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছেন। 4, বাঙালির আত্মপরিচয় গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। 5 নাম্বার, বিশ্ব সাহিত্যের সঙ্গে বাংলা সাহিত্যের সংযোগ ঘটিয়েছেন। এই কারণে রবীন্দ্রনাথ কেবল একজন কবি নন, বরং বাঙালির আত্মার প্রতিচ্ছবি হয়ে উঠেছেন। লাস্ট প্রশ্ন, পঁচিশে বৈশাখ প্রবন্ধের শৈলীগত বৈশিষ্ট্য কি? পঁচিশে বৈশাখ প্রবন্ধটি সৈয়দ মুজতবা আলী রচনা শৈলীর এক অনন্য দৃষ্টান্ত। এর শৈলীগত বৈশিষ্ট্যগুলি হল ব্যক্তিগত অনুভূতির প্রকাশ। লেখক রবীন্দ্রনাথের প্রতি তার ভালোবাসা ও শ্রদ্ধা ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে তুলে ধরেছেন। 2 নম্বর, প্রাণোচ্ছল ও সাবলীল ভাষা। সহজবোধ্য অথচ গভীর ভাবসম্পন্ন ভাষা ব্যবহার করা হয়েছে। হাস্যরস ও ব্যঙ্গের মিশ্রণ। লেখকের স্বভাবসিদ্ধ রসিকতা ও ব্যঙ্গধর্মী দৃষ্টিভঙ্গির ছাপ রয়েছে। সাহিত্যিক অলঙ্কারের ব্যবহার। চমৎকার উপমা ও রূপক প্রয়োগ করেছেন, যা পাঠককে মনোযোগ আকর্ষণ করে।
আবেগময়তা। লেখকের ভাষায় আবেগ ও শোকের প্রকাশ লক্ষণীয়, বিশেষ করে রবীন্দ্রনাথের প্রয়াণের প্রসঙ্গে। এই গেল আজকে আমাদের আলোচনা বিষয় প্রবন্ধ পঁচিশে বৈশাখ। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।